প্রত্যেকদিন পেশাল করতে ভাল লাগে না। এ কইলা অফিসার, কি কিছুই তো কইলি না।
কোনটা খালা?
উমা, কোনটা ভুইলা গেছিস গা? ডেলি ডেলি মনে করে দন লাগবো। তোর বাপের অসুখের সময় যে আমার কাছ থেকে দশ লক্ষ টাকা নিছিল, ওইটা ওইটা তো এখন সুদে আসলে পঞ্চাশ লাখ টাকা হয়ে গেছে গা। সেটা কবে দিবি?
টাকা তো দিয়েই দিব, টাকা হাতে আসলেই টাকা দিয়ে দেবো, চাইতে হবে না।
উমা, আমার তো বেশি সময় নাই, আমার তো বাড়িতে কাজকর্ম ফালাইছি, চলে যাইতে হবে। আর নাহলে আরেকটা পথ তো খুলাই আছে। তোর বাপে তো কথা দিছিল ওই যে ঝুমুরের লগে রায়হানের বিয়া দিব, তাহলে বিয়াটা দিয়ে দে। আমার তো টাকা পয়সা বেশি দরকার কি, ঝুমুরের বিয়ার লিগাই তো নাকি?
ঠিক আছে, এসব বিষয় নিয়ে পরে কথা বলা যাবে, এখন আমার ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে।
ওমা অফিসার শুনো, তুমগো সময়ের দাম আছে, আমারও সময়ের দাম আছে। তোমরা পরে কথা কইবা, আর আমি দিনের পর দিন এখানে পড়ে থাকতে পারবো না।